যারা যারা এই কাস্টম খেলে টুর্নামেন্ট খেলে তোমরা জিততে চাও, মানে গিভওয়ে জিততে চাও, সরাসরি পার্টিসিপেট করতে পারো এই কাস্টম রুম গিভওয়ের রুম চ্যালেঞ্জে। এখানে তোমরা পেয়ে যাবে কাস্টমার যাই কাজ ই করবে, বইয়া করবে, সে কিন্তু পেয়ে যাবে একটা redeem code. যে দশটা কিল করে বইয়া করবে সে পেয়ে যাবে সরাসরি হাজার টাকার একটা redeem code. যে দশটা কিল করতে পারবে তার সাথে সাথে বইয়া করতে পারবে সে কিন্তু সরাসরি পেয়ে যাবে এখানে আমাদের redeem code হাজার টাকা। আর যে দশটা কিল করতে পারবে না, শুধুমাত্র দুটো কিলের উপরে কিল করবে তারপরে জিতবে, সে পেয়ে যাবে তিরিশ টাকার redeem code. মানে redeem code পাচ্ছ যে বইয়া করতে পারবে, আর যে বইয়া করতে পারবে না সে কিন্তু রিডিম কোডটা পাবে না। তাই redeem code যদি জিততে চাও অবশ্যই কিন্তু তোমরা চলে আসতে পারো এই রুম কাস্টম রুমে আর খেলতে পারো এখানে কাস্টম রুম। এখানে দেখো আমি কাস্টম রুম আইডি দিয়ে দিয়েছি, আর পাসওয়ার্ড হচ্ছে আমাদের ট্রিপল ওয়ান, মানে তিনটে এক হচ্ছে আমাদের পাসওয়ার্ড। আর আমাদের
ট্রিপল ওয়ান মানে তিনটে এক হচ্ছে আমাদের।
পাসওয়ার্ড আর তোমার হচ্ছে গিয়ে এখানে হ্যালো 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 তাড়াতাড়ি চলে আসো যারা যারা কাস্টম খেলে গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও। গিভওয়ে থাকছে এখানে হাজার টাকার একটা রিডিম কোডের গিভওয়ে থাকছে। যে যে কাস্টমটাই বুইয়া করবে যে সে পেয়ে যাবে সরাসরি হাজার টাকার একটা রিডিম কোড। আর যে এখানে বুইয়া করে দুটোর উপর কিল করবে সে পেয়ে যাবে এখানে সরাসরি আমাদের হচ্ছে গিয়ে মাত্র তিরিশ টাকার রিডিম কোড। আর যে পুরোপুরি দশটা কিল করে তারপরে বুইয়া করতে পারবে সে পেয়ে যাবে পুরোপুরি হাজার টাকার একটা রিডিম কোড। তো হাজার টাকার রিডিম কোড যারা জিততে চাও তারা সরাসরি এই ভিডিওটিতে একটি লাইক করে তারপরে সরাসরি তোমরা কাস্টমে চলে আসতে পারো। আর সেখান থেকে এখানে দেখো কাস্টম আইডি দেওয়া আছে, আর পাসওয়ার্ড হচ্ছে ট্রিপল ওয়ান, মানে তিনটে এক হচ্ছে আমাদের রুম আইডির পাসওয়ার্ড, আর তিনটে এক আমাদের রুম আইডির পাসওয়ার্ড। তো এই রুম আইডির পাসওয়ার্ড দিয়ে কিন্তু সরাসরি তোমরা এই কাস্টমটাই জয়েন করতে পারো। আর কাস্টমে তুমি জয়েন করে যদি কাস্টমটা জিতে যাও তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে সরাসরি একটা হাজার টাকা রিডিম কোড। হাজার টাকার রিডিম কোডটা তোমরা কি করে পাবে? সরাসরি তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে চলে যাবে। দেখো আমার বায়োতে ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি তোমাদেরকে আমি কিন্তু দিয়ে দেবো সরাসরি একটা হাজার টাকার রিডিম কোড। আর এই হাজার টাকার রিডিম কোডটা জেতার জন্য তোমাদেরকে কিন্তু কাস্টমে জিততে হবে, মানে কাস্টম রুমটা খেলতে হবে, তারপরে সেখান থেকে বইয়াটা করতে হবে। আর বইয়াতে অন্তত তোমার দশটা কিলের ওপরে যদি থাকে তবেই তুমি জিততে পারবে। আর বইয়া করার থেকে বড় কথা হলো এই কাস্টম রুমটা কিন্তু লিমিটেড অ্যামো নো থাকছে, মানে অনেকে খেলতে হয়তো পছন্দ করবে কারণ লিমিটেড অ্যামো নো থাকছে এই কাস্টম রুমটায়। আর যে শুধুমাত্র দুটো কিল করার পর এই কাস্টম রুমটা বইয়া করবে সে কিন্তু খুব কম প্রাইস পাবে, কারণ সে পেয়ে যাবে শুধুমাত্র উনত্রিশ টাকার একটা রিডিম কোড। আর যে সরাসরি দশটার উপর কিল করে তারপরে তোমার হচ্ছে গিয়ে রিডিম কোডটা পেয়ে যাবে পুরোপুরি হাজার টাকার, মানে দশটা কিল তুমি যদি করে ফেলো তারপরে তুমি যদি এই রুমটাতে তুমি যদি বইয়া করে ফেলো তাহলে কিন্তু তুমি পেয়ে যেতে পারো পুরো হাজার টাকার একটা রিডিম কোড, পুরো হাজার টাকার একটা রিডিম কোড। তো এখানে রুম আইডি আমি দিয়ে দিয়েছি দেখো, আর রুম আইডির সাথে সাথে পাসওয়ার্ডেও এখানে দেওয়া আছে। পাসওয়ার্ড হচ্ছে ডবল ডবল নাইন ট্রিপল থ্রি, মানে তিনটে এক হচ্ছে আমাদের পাসওয়ার্ড, তিনটে এক পাসওয়ার্ড। আর রুম আইডি এখানে দেখতে পাচ্ছ, রুম আইডি হচ্ছে গিয়ে এখানে চোদ্দো উনচল্লিশ উননব্বই তিরিশ ছাপ্পান্ন হচ্ছে রুম আইডি। আর পাসওয়ার্ড হচ্ছে গিয়ে এখানে তিনটে এক, মানে ট্রিপল ওয়ান হচ্ছে গিয়ে আমাদের পাসওয়ার্ড। আর রুম আইডি হচ্ছে গিয়ে আমাদের এখানে দেখতে পাচ্ছ। আর এই রুম আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু তুমি সরাসরি জিতে যেতে পারো পুরো পুরি হাজার টাকার একটা রিডিম কোড। ও তো যে যে জিততে চাও এই রিডিম কোডটা, মানে এই হাজার টাকার রিডিম কোডটা এই ভিডিওটিতে একটা লাইক করা থাকা লাগবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকা লাগবে। আর তাড়াতাড়ি চলে আসতে হবে রুম আইডি কাস্টম খেলার জন্য। তো তাড়াতাড়ি চলে আসো রুম আইডিতে কাস্টম খেলার জন্য। আর এখানে দেখো যে অনেকে এখনও আসেনি, কেউ আসেনি, আজ প্রথম দিন আমার লাইভে, সেই কারণে হয়তো কেউ আসেনি, কোনো ব্যাপার নেই। তো লাইভটা যেহেতু চলছে, আর এখানে যারা যারা আসতে চাও সরাসরি চলে আসতে পারো। এখানে ষোলো ম্যাচ হচ্ছে, আর এটাতে রুম আইডি পাসওয়ার্ড হচ্ছে ট্রিপল ট্রিপল ওয়ান, মানে ট্রিপল ওয়ান হচ্ছে রুম আইডির পাসওয়ার্ড। আর রুম আইডি তো তোমরা দেখতে পাচ্ছ। তো তাড়াতাড়ি চলে আসছো, কী ভাবছো, তাড়াতাড়ি চলে আসো। রুম আইডি আর পাসওয়ার্ড দেওয়া আছে এখানটায়, ট্রিপল ওয়ান হচ্ছে আমাদের পাসওয়ার্ড, আর রুম আইডি হচ্ছে গিয়ে এখানে দেওয়া আছে দেখো। সরাসরি তোমরা জিতে যেতে পারো পুরো হাজার টাকার একটা redeem code, হাজার টাকার পুরো redeem code. আর তোমাদের নিয়মাবলী একবার বলে দিই, অবশ্যই কিন্তু দশটা কিল থাকা লাগবে। আর যেহেতু লিমিটেড এমন নো থাকছে, অনেকে আমি জানি যে হাজার ডায়মন্ড মানে হাজার টাকা রিডিম কোড জেতার জন্য এটা পেরে যাবে, কারণ যেহেতু লিমিটেড এমন নো থাকছে, তাই আনলিমিটেড গ্লুয়া যেহেতু থাকছে সে কারণে অনেকে এটা পারবে। দশটা কিল করে তারপরে বইয়া করলে পেয়ে যাবে সরাসরি কিন্তু তুমি পুরো হাজার টাকার একটা redeem code. আর যে দশটা কিল করতে পারবে না, মানে দুটোর উপর যার কিল থাকবে সে পেয়ে যাবে পুরোপুরি তিরিশ টাকার একটা redeem code, মানে সেটা খুবই সামান্য থাকছে। আর যে দশটা কিল করতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকার একটা redeem code. তো তাড়াতাড়ি রুম আইডি এখানে দেওয়া আছে, আর পাসওয়ার্ড হচ্ছে আমাদের triple three sorry triple one হচ্ছে আমাদের পাসওয়ার্ড। ট্রিপল ওয়ান পাসওয়ার্ডটা দিয়ে দাও, তারপরে সরাসরি চলে আসো রুম আইডির মাধ্যমে আর জিতে যাও পুরোপুরি পুরোপুরি এখানে হাজার টাকার একটা redeem code জিতে যাও। আর যে পারবে না দশটা কিল করতে, শুধুমাত্র দুটোর উপর যার কিল থাকবে আর বইয়া করতে পারবে সে পেয়ে যাবে এখানে সরাসরি আমাদের উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা নয় সরি তিরিশ টাকার একটা redeem code পেয়ে যাবে তার স্পেশালি এয়ারড্রপ মারার জন্য। কারণ সে যদি শুধুমাত্র দুটো কিল করে redeem code পাওয়ার কথা ভাবে তাহলে কিছু বলার নেই তাকে। তাই যে জিততে চাও এই রিডিম কোডটা, যারা জিততে চাও হাজার টাকার একটা redeem code যারা জিততে চাও সরাসরি চলে আসো। এই লাইভটা অবশ্যই লাইক করা থাকা লাগবে, আর তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকা লাগবে, তারপরে কিন্তু তুমি এইটা খেলতে পারবে। আর যদি তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো আর ভিডিওটিতে একটি লাইক না করে থাকো, তাহলে কিন্তু এই রুম আইডিতে তুমি যতই জিতো না কেন তোমাকে কিন্তু কোনো রকমভাবে কোনো রকম গিভওয়ের যে টাকাটা থাকছে, মানে তোমার রিডিম কোডটা যেটা থাকছে সেটা দেওয়া হবে না। তাই সরাসরি তোমরা রিডিম কোডটা যারা যারা জিততে চাও সরাসরি চলে আসো। এখানে দেখো এখনও কেউ আসেনি, খুব অল্প মানুষের মধ্যে কিন্তু আমি এই কাস্টম রুমটা স্টার্ট করে দেবো। এখানে এখন কেউ আসেনি, কোনো ব্যাপার নেই, অনেকে আসলে আমি এখানে রুম আইডিটা সরাসরি এখানটা স্টার্ট করে দেবো। তারপরে এখানে লিমিটেড অ্যামো যেহেতু নো থাকছে, মানে আনলিমিটেড গ্লুয়াল থাকছে, তাই অনেকে আমি জানি পারবে যে দশটা কিলের উপরে করতে পারবে, মানে দশটা কিল থাকলে হবে, সে পেয়ে যাবে সরাসরি এখানে হাজার টাকার একটা redeem code, পুরোপুরি হাজার টাকার একটা redeem code সে পেয়ে যাবে। আর যার এখানে থাকবে না, মানে শুধুমাত্র যার এখানে দুটোর উপর কিল থাকবে সে পেয়ে যাবে উনত্রিশ টাকার redeem code. তো যারা যারা রিডিম কোডটা জিততে চাও সরাসরি চলে আসো এই কাস্টম রুমে। কাস্টম রুম এখানে দেখতে পাচ্ছ চোদ্দো উনচল্লিশ উননব্বই তিরিশ ছাপান্ন হচ্ছে কাস্টম রুমের আইডি, আর পাসওয়ার্ড হচ্ছে ট্রিপল ওয়ান হচ্ছে আমাদের রুম আইডির পাসওয়ার্ড। তো যারা যারা জিততে চাও এই রুম আইডির পাসওয়ার্ড তারা চলে আসতে পারো।
তো যারা যারা জিততে চাও এই কাস্টম রুমটা খেলে পুরো গিভওয়েটা, তাড়াতাড়ি চলে আসো। এখানে লিমিটেড এমন নো থাকছে, মানে আনলিমিটেড গ্লোবাল তোমরা পেয়ে যাবে। আর তার সাথে সাথে যারা জিততে পারবে, মানে যে এখানে দশটা কিলের উপরে করতে পারবে, সে পেয়ে যাবে পুরোপুরি হাজার টাকার একটা redeem code. আর যে হাজ পারবে না, মানে শুধুমাত্র দুটোর উপর যার কিল থাকবে আর সে যদি বইয়া করে ফেলে, সে পেয়ে যাবে পুরোপুরি তিরিশ টাকার একটা redeem code. তার থাকছে পুরো সামান্য, কারণ শুধুমাত্র অল্প কিলের উপর বেশি করে প্রাইস দেওয়া সম্ভব নয়। যে পারবে দশটা কিল করে তারপরে তোমার বইয়া করতে, সে পেয়ে যাবে সরাসরি হাজার টাকার একটা redeem code. তো এই হাজার টাকার রিডিম কোডটা জেতার জন্য তোমরা চলে আসো রুম আইডি পাসওয়ার্ড দিয়ে। রুম আইডি এখানে দেওয়া আছে চল্লিশ চল্লিশ নয় চোদ্দো উনচল্লিশ উননব্বই তিরিশ ছাপ্পান্ন হচ্ছে রুম আইডি, আর পাসওয়ার্ড হচ্ছে আমাদের ট্রিপল ওয়ান হচ্ছে আমাদের পাসওয়ার্ড। তো এই রুম আইডি আর পাসওয়ার্ড দিয়ে তুমি সরাসরি চলে আসতে পারো এই কাস্টমে, আর জিতে যেতে পারো পুরো হাজার টাকার একটা redeem code. পুরোপুরি হাজার টাকার এই রিডিম কোডটা জেতার জন্য চলে আসতে পারো। তো যারা যারা এই রুম আইডি পাসওয়ার্ড দিয়ে চলে আসতে পারো, তো এখানে দেখো room I D password, room I D হচ্ছে চোদ্দো উনচল্লিশ উননব্বই তিরিশ ছাপ্পান্ন। তো এখানে পিসি ফারহান এফ এফ, তুমি যদি জিততে চাও এই হাজার টাকার রিডিম কোডটা, সরাসরি চলে আসতে পারো রুম আইডি পাসওয়ার্ড দিয়ে। কোন সার্ভার, হ্যাঁ কোন সার্ভার সেটা বলার কথা, তোমার যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো হয়তো তুমি ঢুকতে পারবো না, কারণ এটা ইন্ডিয়া সার্ভার। আর চোদ্দো উনচল্লিশ উননব্বই তিরিশ ছাপ্পান্ন হচ্ছে এখানে রুম আইডি, আর পাসওয়ার্ড হচ্ছে ট্রিপল ওয়ান। কিছু করার নেই, যদি তুমি বাংলাদেশ থেকে হয়ে থাকো। তুমি কোন দেশ থেকে দেখছো আমি জানি না, তুমি বলতে পারো যে কোন দেশ থেকে দেখছো, ইন্ডিয়া থেকে দেখছো না বাংলাদেশ থেকে দেখছো। ইন্ডিয়া থেকে যদি দেখে থাকো চলে আসতে পারো পুরোপুরি রুম আইডি আর পাসওয়ার্ড এন্টার করে। তুমি বাংলাদেশি, তাহলে কি বলবো, বাংলাদেশি হলে তাই তো রুম আইডি পাসওয়ার্ড দিয়ে হবে না হয়তো, আর রুম আইডি পাসওয়ার্ড তাই তো মুশকিল হয়ে যাচ্ছে। তাহলে তুমি চাইলে অন্যান্য যে সমস্ত আমি ভিডিওগুলো ছাড়ি সেখান থেকে তুমি রুম আইডির, রুম আইডি নয় কাস্টম রুম হয়তো হবে না, বাংলাদেশ সার্ভার। আমি পারলে এক এক সময় কী করব, আমার একটা বাংলাদেশ সার্ভারে একটা আইডি খুলে নেবো, সেখান থেকে তারপরে আমি এক এক সময় লাইভে আসবো, তখন বাংলাদেশ সার্ভার থেকেও অনেক সময় অনেকে খেলতে পারো। তো চাইলে তখন ফারহান তুমি সেখান থেকে খেলতে পারো, কিন্তু আজকে যেহেতু আমি ইন্ডিয়া সার্ভারের উপর করছি সে কারণে হয়তো তুমি খেলতে পারবে না, মাফ করে দেবো, কারণ আমি যেহেতু ইন্ডিয়া সার্ভার থেকে লাইভটা করছি, কিছু করার নেই। পরবর্তী সময় যখন বাংলাদেশে কোনো একটি সার্ভারে আমি অ্যাকাউন্ট খুলবো তখন যদি করি তাহলে তুমি জিতে যেতে পারো সরাসরি এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারো। আর giveaway যেহেতু থাকছে আমাদের পুরোপুরি হাজার টাকার redeem code giveaway, আর লিমিটেড এমন নো থাকছে, তো অনেকে হয়তো খেলতে পারবে, জানি আমি লিমিটেড এমন নো থাকলে অনেকে খেলতে পছন্দ করে, আর লিমিটেড এমন নো না থাকলে খেলতে পছন্দ না করে না, তাই লিমিটেড এমন এখানে নো থাকছে। আর যেহেতু বাংলাদেশ থেকে দেখছো তুমি, কিছু করার নেই এখন। যখন আমি নতুন একটা আইডি খুলবো তখন বাংলাদেশ থেকে না করে, মানে বাংলাদেশ থেকে কোনো নতুন একটা আইডি খুলে তারপরে তুমি সরাসরি খেলতে পারবে, তখন তুমি জেতার চান্সটা তোমার অনেকটা বেড়ে যাবে, কারণ বাংলাদেশ থেকে তুমি দেখবে। আর চাইলে তোমাদের বন্ধুদের তুমি যোগ করতে পারো এই রুম আইডিতে। আর যারা এখন ইন্ডিয়া থেকে দেখছো, মানে পশ্চিমবঙ্গের আন্ডারে বা ইন্ডিয়ার থেকে দেখছো, তারা তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে তারপরে সরাসরি চলে আসতে পারো চ্যানেলে আমার, মানে কাস্টম রুম খেলতে। আজকে আমার প্রথম দিন, মানে লাইভের প্রথম দিন, লাইভ আমি প্রথম করছি, তো কিছু যদি ভুল হয়ে থাকে একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে সরাসরি চলে আসতে পারো রুম আইডি দিয়ে, তারপরে পাসওয়ার্ড দিয়ে সরাসরি চলে আসতে পারো। Farhan F F, P C Farhan F F, thank you brother. তো যে যে খেলতে চাও সরাসরি চলে আসো এখানে। তো এখানে কিন্তু রুম আইডি আমি স্টার্ট করবো ভাবছি, কিন্তু এখন এতটাই কাস্টম রুম খেলার ক্রেজটা কমে গেছে, দেখো কেউ রুম আইডিতে আসছে না। giveaway থাকছে ভাই, giveaway পুরোপুরি হাজার টাকার একটা giveaway থাকছে, তার সাথে সাথে থাকছে তোমার পুরোপুরি হাজার টাকার giveaway. আর এখানে রুম আইডি দেখো আমি দিয়ে দিয়েছি, আর পাসওয়ার্ড হচ্ছে আমাদের তিনটে এক হচ্ছে আমাদের রুম আইডির পাসওয়ার্ড। আর আজকে আমার যেহেতু প্রথম দিন, সেই কারণে আমি বুঝতে পারিনি উপরে কিভাবে দেওয়া হয়। পরবর্তী সময় উপরে রুম আইডি পাসওয়ার্ড আমি এখানে লিখে দিয়ে দেবো, যাতে তোমাদের খুব সহজ হয়ে যাবে রুম আইডি পাসওয়ার্ড দিয়ে এন্টার করে কাস্টম রুমে এন্ট্রি করে তোমাদের সরাসরি giveaway জেতার চান্সটা কিন্তু বেড়ে যাবে। তো পিসি ফারহান কি বলছে, sorry no typing mistake no problem. ও ঠিক আছে পিসি ফারহান এফ এফ। তো তুমি যদি বাংলাদেশ থেকে দেখে থাকো, আমার কিছু করার নেই এই অবস্থায়, বুঝতে পারছো যে কি হচ্ছে, মানে ইন্ডিয়া সার্ভার বাংলাদেশ সার্ভার এখন পুরোপুরি বন্ধ, অনেকদিন আগেই করে দিয়েছে, প্রায় দু তিন বছর মনে হয় হয়ে গেল। তার আগে আমরা একসাথে খেলতাম, অনেক আমার বাংলাদেশে অনেক ফ্রেন্ড ছিল, কিন্তু তাদের সাথে এখন আর খেলতে পাই না, যোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ তাদের সাথে আর কন্ট্যাক্টটাও নেই। তখন বুঝিনি, তখন রুম আইডি পাসওয়ার্ড তখন নিইনি, আর মানে রুম আইডি বলছি কেন, তখন কোনো রকম তাদের যোগাযোগ মাধ্যমের কোনো কিছু নিইনি। আর এখন বুঝতে পারছি, তো তাদের সাথে এখন আর আমি খেলতে পারি না। আর এই মুহূর্তে আমি ইন্ডিয়া সার্ভারে রুম আইডিটা বানিয়েছি, তাই ইন্ডিয়া থেকে যারা দেখছো তারা সরাসরি চলে আসতে পারো এই কাস্টম রুম খেলতে আর জিতে যেতে পারো আমাদের লাইভ গিভওয়ের লাইভ গিভওয়েতে জিতে যেতে পারো পুরোপুরি হাজার টাকার একটা, পুরো হাজার টাকার একটা redeem code, পুরোপুরি হাজার টাকার একটা redeem code জিততে চাইলে সরাসরি চলে আসো এই কাস্টম রুমে। আর জিততে চাও তাড়াতাড়ি এই কাস্টম রুমে চলে আসো আর জিততে চাও পুরোপুরি হাজার টাকার একটা redeem code. কী ভাবছো তাহলে? তাড়াতাড়ি চলে আসো, ভিডিওতে একটি লাইক করে তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসতে পারো এই লাইভের কাস্টম রুম খেলতে। পুরোপুরি থাকছে হাজার টাকার কাস্টম রুম। আর আজকে যেহেতু আমি ইন্ডিয়া সার্ভারে বানিয়েছি, তো ইন্ডিয়া সার্ভারে যত যত প্লেয়ার আছো সবাই চলে আসতে পারো আর এখানে কাস্টম রুম খেলতে পারো। কাস্টম রুম খেলে যে জিতবে সে পেয়ে যাবে সরাসরি এখানে আমাদের হাজার টাকার একটা redeem code. যে কাস্টম রুমে দশটা কিল করবে, মানে অন্তত দশটার উপর কিল করে তারপরে আমাদের বইয়া করতে পারবে, সে পেয়ে যাবে পুরোপুরি হাজার টাকার একটা পুরো redeem code. আর যে পারবে না, যে শুধুমাত্র দুটো কিল করে তারপরে তোমার বইয়া করতে পারবে, দুটোর উপর কিন্তু কিল লাগবে, তারপরে সে জিতে যেতে পারে কিন্তু সরাসরি উনত্রিশ টাকার একটা redeem code. তো তোমার অভিজ্ঞতা আমি কতটুকু জানি না, যে যে খেলতে চাও চলে আসতে পারো এই কাস্টম রুম খেলতে। তো কাস্টম রুমে কেউ আসছে না, আজকে প্রথম দিন, সেই কারণে হয়তো আজকে প্রথম দিন বলে কেউ কাস্টম রুমে আসছে না। কাস্টম রুম যারা যারা খেলতে চাও সরাসরি চলে আসতে পারো। কি ব্যাপার, ইন্ডিয়া সার্ভারে কি কেউ নেই নাকি? কেউ কি লাইভে এইভাবে কেউ খেলা খেলতে পারে না নাকি? দশটা কিল করতে পারবে না? লিমিটেড এমন নো থাকছে, মানে আনলিমিটেড গ্লোয়াল থাকছে, সে অবস্থায় যদি দশটা কিল না করতে পারো তাহলে আর কি বলবো। লিমিটেড এমন নো থাকছে, মানে আনলিমিটেড গ্লোয়াল থাকছে, তার সাথে যদি তোমরা কেউ লিমিটেড এমন নো থাকার সত্ত্বেও যদি দশটা কিল করে না বইয়া করতে পারো তাহলে তুমি জিততে পারবে না। আর যে দশটা কিল করতে পারবে তার সাথে সাথে সে পেয়ে যাবে কিন্তু সরাসরি পুরোপুরি একটা হাজার টাকার একটা redeem code পেয়ে যাবে। redeem code পুরোপুরি হাজার টাকার পেয়ে যাবে। তো।